আবারও নতুন সিনেমায় যুক্ত হলেন চিত্রনায়িকা শবনম বুবলী। সিনেমাটির নাম কি এবং এই সিনেমায় চিত্রনায়িকা শবনম বুবলির বিপরীতে নায়ক হিসেবে কে থাকছেন, এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে ঢাকায় সিনেমার সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলী একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এ নায়িকা। এর মধ্যে সোশ্যাল মিডিয়ায় আবারও গুঞ্জন উঠেছে, আরও একটি নতুন সিনেমায় ইতিমধ্যে যুক্ত হয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলী। জানা গেছে চিত্রনায়িকা শবনম বুবলির আপকামিং মুভির নাম পিনিক। আর ইতিমধ্যেই পিনিক সিনেমা টিমের সঙ্গে যুক্ত হয়ে বেশ কয়েকটি ছবি সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়েছেন। ছবিগুলো আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন, যেখানে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকেও বেশ দুর্দান্ত লুকেই দেখা যাচ্ছে। আর এ থেকে অনেকেই মন্তব্য করেছেন, মডেল তারকা খ্যাত অভিনেতা ওয়াসিফ খানের সঙ্গে পিনিক ছবিতে জুটি বাঁধতে চলেছেন চিত্রনায়িকা শবনম বুবলী। কেননা ইতিমধ্যেই এ জুটির বেশ কয়েকটি ফটোশুট এবং ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তো প্রিয় দর্শক, যদি সত্যিই পিনিক ছবিতে ওয়াসিফ খানের বিপরীতে চিত্রনায়িকা শবনম বুবলী অভিনয় করেন তাহলে আপনাদের কাছে কেমন লাগবে তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।